না, আপনি তো ভোট কেন্দ্রে যাইবেন, ঠিক আছে, কষ্ট মষ্ট করে যাইবেন, ভোটটা কারে দিবেন?
ধানের শীষে দেবো।
ধানের শীষ?
না, আমি ছোটবেলা থেকে আমি এটা ভালোবাসি।
ভালোবাসেন না?
হ্যাঁ।
অন্তর থেকে? ঠিক আছে, গুড। স্যার, ভোট দিয়েছেন বাংলাদেশে আগে?
না।
এবার দিবেন নি?
ইনশাল্লাহ।
কারা দিবেন?
জামাত।
জামাত, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আচ্ছা, ঠিক আছে। ভাইজান, ভোট কারা দিবেন এবার? জামাত না বিএনপি?
ইনশাল্লাহ।
কোন দল, কোন দল?
এই আল্লাহ যার রিজিক রাখছে ভাই, তার দিমু।
কোন দল কই দিব তো?
অনেক দল ভাই, কেমনে দল মত ভাই?
বিএনপি?
বিএনপি দিমু না কি জামাত দিমু ভাই, এটা অন সিদ্ধান্ত করতে পারি না ভাই।
আচ্ছা, আচ্ছা। ভাই, আপনি বলতে পারবেন না?
আমার সিদ্ধান্ত হয় নাই।
হয় নাই? সময় নাই তো বেশি, 12 তারিখ মাত্র। ও স্যার, ভোট দিবেন কারে এবার? ধানের শীষ। ধানের শীষ? আপনি? ধানের শীষ। আচ্ছা। স্যার, ঘুমাইলে হইব, ভোট দেওয়ান লাগবো তো?
অবশ্যই।
কারা দিবেন ভোট এবার?
বিএনপি।
বিএনপি। ঠিক আছে, গুড। পরিবেশ এবার, নির্বাচনের পরিবেশ যদি ঠান্ডা থাকে এবং আমরা যদি সুন্দরভাবে ভোট দিতে যেতে পারি, কোন দলকে সমর্থন দিবেন আসলে?
জামাত সাপোর্ট করি।
জামাতকে। আচ্ছা, আচ্ছা। তো জামাতকে মানুষ কেন সমর্থন করবে? তারা তো আসলে এখনো পর্যন্ত দেশ, তারা একা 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 নির্বাচিত হয়ে দেশ চালায় নাই।
মানুষ এখনো বোকা নাই।
বোকা নাই?
মানুষ এখন সবকিছু বুঝতে চেষ্টা করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এবার 12 তারিখে তো ভোট দিবেন অবশ্যই, তাই না?
জি, জি।
কোন দলকে সমর্থন দিচ্ছেন?
এটা তো সবার যার যার ব্যক্তিগত বিষয়, এটা সবার প্রকাশের বিষয় তার না, কথা বলেন।
ভোটটা তো প্রকাশিত।
না, না, না,
সরকার তো প্রকাশিত। যাক, এবার তো ভোট দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবার কোন দল সমর্থন করবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা? হ্যাঁ। তো ব্যাপার কি, এই বাজারে আমি বেশিরভাগ লোকেরই দেখলাম দাঁড়িপাল্লার সমর্থন।
কারণ আমি যা বিগত অনেক বছর দেখে আসছি, বাংলাদেশ আওয়ামী লীগ করছে, বিএনপি সবাই করছে।
আচ্ছা।
মানে কোন রাষ্ট্রের প্রতি কোনো ইয়া হয়নি, উন্নত হয় নাই।
আচ্ছা।
এই হিসাব করে এখন দাঁড়িপাল্লা দিয়ে দেখি উন্নত কিরকম করতে পারে।
আচ্ছা, দাঁড়িপাল্লায় বিশেষ করে দেখি আমি যারা দাড়িওয়ালা তারাই দাঁড়িপাল্লা করে। এখন কি দাড়ি দাড়ি এটা কি মিলে গেছে নাকি বুঝলাম না।
না, দাড়ি
এই এবার কোন দল ক্ষমতায় যাবে বলে মনে করেন? কোন দলের সমর্থন দিবেন? কারে ভোট দিবেন?
মানে ভোট আল্লাহ কারে দেয় কেমনে কইতাম, মানে যার দেন আল্লাহ কারে নেয়। আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। মুরগির আজকে দাম কত?
180 টাকা।
180। এবার সিলটা কোন দলে দিবেন?
সিলটা অনেক করতে পারি না ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
সিলটা কোন দামে অনেক করতে পারি না ভাই।
তো আর তো মাত্র কয়েকদিন আছে, শীত গেছে গা, ভোট আয়া পড়ছে।
গেছে ভাই, আমার
আর কয়েকদিন মাত্র আছে ভোটের।
হ্যাঁ।
এখনো ঠিক না করতে পারলে হইব? দেশ লই যাবো গা, দেশ লই যাবো গা, বেচা লাগবো দেশ।
না, দেশ বেচতো না।
হ্যাঁ?
দেশ বেচতো না।
কর না, কারে সমর্থন দিবেন?
দেমু একজন দেমু।
বিএনপি রে?
না, দেমু একজন দেমু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান খায় তো মাশাআল্লাহ ঠোঁট একদম ভাবির মতো করে লাইছেন। ভাবির ঠোঁট আপনার ঠোঁট এক হয়ে গেছে গা।
এক হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, যাক। তো এবার সমর্থনটা কোন দলে দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা?
জি। ইসলামের পক্ষে আছি ভাই।
ইসলামের পক্ষে?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো আগামীতে নির্বাচন, এবার কি করবেন আসলে?
ইনশাল্লাহ ভোট দেবো ধানের শীষে।
ধানের শীষে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এবার ধানের শীষে ভোটটা মানুষ কেন দিব আসলে?
ধানের শীষ জনগণের যারা ভালো মনে করতে দিব।
অবশ্যই।
ইনশাল্লাহ।
কি চিন্তা ভাবনা করছেন, সিলটা কোন জায়গায় দিবেন?
আল্লাহ যেন দেওয়ায়।
না, না, আল্লাহ তো দেওয়াই বই, কিন্তু ইচ্ছা তো আপনার।
এটা আল্লাহ দেওয়া দেয় না।
কোন দল ক্ষমতা যাবে বলে আপনি মনে করেন আসলে?
আসলে যা বুঝতেছি দেশের যে জোয়ার একটা যা দেখা যাইতেছে, আমরা আশা করতেছি যে মনে হয় যে ইনশাল্লাহ দাঁড়িপাল্লাই সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 দিনের ভোট যদি রাতে না হয়, ভোটে যদি ভোট না দেয়, এবার ভোট তো দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এবার কোন দলে ভোট দিবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেবো। এটা দেখি কারা দেয়, সবাই যেখানে দেয় এখানে দেবো।
না, সবাই যেখানে দেয় সেখানে দিলে হবে না তো।
এখন তো একটু পরিবর্তনের দিকে যাইতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন যাইতে হবে, হ্যাঁ আমাদেরকে পরিবর্তন আনতে হবে।
জি।
তো ইনশাল্লাহ এবার ভোটটা, আচ্ছা একদম মাথা খুলে ঠিক জায়গায় ভোট দেবেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ পরিবর্তনের দিকে যাইব। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি বুঝছেন হয়তো কেউ দেবো।
হ্যাঁ ঠিক আছে। তো এবার 12 তারিখ তো নির্বাচন না, তো ইনশাল্লাহ কারা ভোট দিবেন এবার?
মনে মনে আছে।
মনে ফ্রেশ শুটকি আছে আপনার কাছে?
একবারে ফ্রেশ আছে ভাই, ভালো, সব ফ্রেশ, সব ফ্রেশ, একবার বাসা
ফ্রেশ কেমনে ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক। আচ্ছা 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 আচ্ছা, এবার ফ্রেশ ভোটটা কারা দিবেন এবার?
দেমো যার একদিন দিয়ে দেবো,
যার একজনে দিলে হইব না তো, যার একজনে দিয়েই তো আজকে 53 বছর দেশটা 12টা বাজে দিয়ে গেছে।
দেমো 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 সব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তো এবার হচ্ছে কাদেরকে সমর্থন দিচ্ছেন, কারা ক্ষমতায় যাবে বা আপনি কাকে ভোট দিবেন বলে?
বলতে পারি না, ধানের শীষে বলতে পারি না।
মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে, খালাস, ঠিক আছে। তো 12 তারিখে নির্বাচন, কি চিন্তা করছেন, ভোটটা কারা দিবেন?
ভোট কি দেওয়া যায় না তো?
দেওয়া যায় না,
আচ্ছা, অনেক বছর লাগে ভোট দিতে পারি না।
দিতে পারি না, কিন্তু এবার দিব ইনশাল্লাহ, এবার ভোট দিতে হইব। এবার কোন দল ক্ষমতা যাবে বলে মনে করেন? দল তো দুটাই আছে, বিএনপি জামাত,
দৌড় তো ফাটি ফাটি দল দেখা যাচ্ছে।
পার্টি। আচ্ছা আচ্ছা, আপনি কারা সমর্থন দিতেছেন?
আমি দিতেছি কারে দেবো একটা একজন
বলা যাবে না, বলেন সমস্যা কি?
বলা যাবে, বলা যাবে না কেন? বিএনপিরে দেবো।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো এবার আসলে কাকে সমর্থন দিচ্ছেন, কে ক্ষমা?
যে সঙ্গে কবে আগে মাগে কোন ভালো না, পার্সোনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তাহলে এবার ভোট দিয়ে নেবেন সাহস করে নাকি? কোন দলে মারবেন সিলটা?
বিএনপি।
বিএনপি, ধানের শীষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি অনেক বড় হইবেন।